ভোরের নরম আলোয় ছোট্ট কাঁচা ঘরের সামনে বসেছিল এক সুখী পরিবার, বাবা, মা আর তাদের দুই ছোট্ট শিশু ভাই বোন। উজ্জ্বল শ্যামলা রং, মিষ্টি হাসি আর শান্ত সকাল, যেন তাদের জীবনে কোনো অন্ধকারের ছায়াই নেই। কিন্তু খুব বেশি দিন লাগলো না, সেই আলো নিভে গেল যখন মা অসুস্থ হয়ে মাটির ঘরের ম্লান আলোয় শেষ শ্বাস নিলেন, আর বাবাও দুই শিশু অসহায়ের মতো তার নিথর হাত ধরে কান্নায় ভেঙে পড়ল। মায়ের মৃত্যুর কিছুদিন পরই এলো কালো শাড়ি পরা, খোপা বাঁধা, কালো ঠোঁটের সৎ মা। মুখে মিষ্টি হাসি, কিন্তু চোখে লুকিয়েছিল শীতল অশুভ ইঙ্গিত। খুব শিগগিরই সে খুলে ফেলল তার মুখোশ। প্রতিদিন গালমন্দ, অবহেলা, ক্ষুধা আর নির্যাতনে কাঁপতে লাগল শিশু দুজন, যাদের ওপর সে বয়ে দিত তার বিষাক্ত রাগ। এক গভীর রাতে সে নিঃশব্দে কাঁচের গ্লাসে ফেলে দিল সদ্য জন্মা বিষধর সাপছানা, যাতে সকালে বোন সেই পানি খেয়েই যেন শেষ হয়ে যায়। বোন পানি খাওয়ার পরই যন্ত্রণায় মাটিতে লুটিয়ে পড়ল, আর ভাই আতঙ্কে তার পাশে বসে কিছুই বুঝতে পারছিল না। দূর থেকে সৎমার ঠান্ডা হাসি যেন অন্ধকারকে আরও গভীর করছিল। পরে এক অদ্ভুত রাতে বাবা শিশু দুজনকে নিয়ে জঙ্গলে ঢুকে গেলেন। চাঁদের আলোয় তাদের ছায়া দীর্ঘ হচ্ছিল, আর বাবা নিঃশব্দে তাদের এক বিশাল বটগাছের নিচে বসিয়ে বললেন, আমি আসছি। কিন্তু সে আর ফিরে এলো না। ভাই বোন অন্ধকার জঙ্গলে একা পড়ে ভয়ে কাঁপতে কাঁপতে একে অপরকে জড়িয়ে সেই ভয়াবহ রাতটা কাটালো। সময় অনেক কেটে গেল। ভাই বড় হলো, মেরুন ফতুয়া পড়ে ক্ষেতের ঘাস কাটতে কাটতে দিন পার করত, আর বোনটিও বড় হলো। তারা বটগাছের ভিতরের ফাঁকা জায়গাতেই আশ্রয় নিল। একদিন ভোরে বোন দেখে দুধের হাঁড়ি খালি, কেউ যেন প্রতি রাতেই দুধ খেয়ে যাচ্ছে। ভাই সন্দেহ করে এক রাতে লুকিয়ে থাকে এবং দেখে বোন ঘুমিয়ে আছে, আর তার নাক দিয়ে ধীরে ধীরে বেরিয়ে আসছে এক কালো সাপ, যে দুধ খেতে থাকে। সত্য দেখে ভাইয়ের বুক কেঁপে ওঠে। বোনের অসুস্থতার কারণ ছিল এই অভিশপ্ত সাপ। আর দেরি না করে সে লাঠি দিয়ে সাপটিকে আঘাতে হত্যা করে, অভিশাপের প্রথম বন্ধন ভেঙে দেয়। কিছুদিন পর দক্ষিণ জঙ্গলে এক রহস্যময় ঢিবির ওপর বোন খুঁজে পায় জলজলে লাল গোলাপ, অদ্ভুত আলো ছড়ানো নিষিদ্ধ শক্তিতে ভরা এক ফুল। বোন সেই ফুল এনে হাসি মুখে ভাইয়ের কানে পরিয়ে দেয়, কিন্তু মুহূর্তেই গোলাপ থেকে তীব্র আলো বিস্ফোরিত হয়, আর ভাই কাতরাতে কাতরাতে বিশাল কালো অজগরে রূপান্তরিত হয়ে যায়। তার গায়ে লাল জ্বলন্ত নকশা, চোখ ভয়ঙ্কর, আর বোনের চিৎকারে জঙ্গল কেঁপে ওঠে। বোন জঙ্গলে কাঁদতে কাঁদতে হারিয়ে গেলে তাকে খুঁজে পায় রাজার সৈন্যরা এবং প্রাসাদে নিয়ে আসে। সিংহাসন কক্ষে দাঁড়িয়ে সে কাঁদতে কাঁদতে বলে পুরো গল্প: মা, সৎ মা, বিষধর সাপ, জঙ্গল, গোলাপ ও ভয়ঙ্কর অভিশাপ। রাজা সব শুনে তাকে রানী হিসেবে অভিষেক দেন। রানীর অনুরোধে তৈরি হয় এক বিশাল দুধের পুকুর। আশা ছিল হয়তো এতে অজগর ভাই ফিরে আসবে। অবশেষে একদিন ভূমি কেঁপে ওঠে। বিশাল কালো অজগর কানে ঝুলন্ত লাল গোলাপ সহ পুকুরের দিকে এগিয়ে আসে। সৈন্যরা ভয় পায়, কিন্তু রানী স্থির দাঁড়িয়ে থাকে। যেই হোক এ তার ভাই। সে ধীরে এগিয়ে গিয়ে অজগরের কানে থাকা ওই অভিশপ্ত গোলাপ খুলে ফেলতেই দুধের পুকুর জুড়ে জাদুর আলো বিস্ফোরিত হয়। অজগরের শরীর কাঁপতে থাকে, আর ধোঁয়ার ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে মানুষের রূপে তার ভাই, ক্লান্ত, আহত, কিন্তু জীবিত। রানী দৌড়ে গিয়ে তার ভাইকে জড়িয়ে ধরে অশ্রুতে ভিজিয়ে দেয়। দীর্ঘ ভয়, যন্ত্রণা, অভিশাপ আর অন্ধকার পেরিয়ে দুই ভাই বোন আবার ফিরে পায় একে অপরকে, আর রাজপ্রাসাদের সোনালি আলোয় তাদের নতুন জীবনের শুরু। দুঃখের পর্দা সরিয়ে আলো আর ভালোবাসার এক নতুন অধ্যায়। গল্পটি যদি আপনাকে ছুঁয়ে যায়, একটা লাইক দিন, শেয়ার করুন, আর নতুন গল্প পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।